হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে আমার ভাইটা কত বড় হয়ে গেল। আজকে ওর হলুদ সন্ধ্যা। আমার আব্বু বলতেছিল যে ও নিজেই তো একটা পিচ্চি বাচ্চা, তার আবার হলুদ সন্ধ্যা। এটা শুনে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। আমরা কখনোই কল্পনা করতে পারি নাই এত তাড়াতাড়ি আমার ভাইটার হচ্ছে কি আমরা বিয়ে দিয়ে দেবো। যাই হোক গাইস, ঘরোয়া পরিবেশে যেহেতু আয়োজনটা ছিল, আমার আম্মু ওকে হলুদ দিয়ে দিল শুরুতে। আম্মুর হলুদ দেওয়া শেষ হয়ে গেল, আম্মু এখন চলে যাবে। এরপরে আমার আব্বু হলুদ দিয়ে দিবে। এখন হয়তো কিছু লোক এসে অনেক কমেন্ট করবে যে একটা ভাই আপনাদের বাবা মার একটা সন্তান, এত সিম্পল ভাবে কেন বিয়েটা করালেন? চাইলে তো আপনারা অনেক বড় করে আয়োজন করে আপনাদের একটা ভাই বা বাবা মার একটা সন্তান বিয়ে দিতেই পারতেন আপনারা অনেক বড় করে। হ্যাঁ, আমরা পারতাম, কিন্তু আসলে আমার ভাই চাচ্ছিল না, ও চাচ্ছিল একদম সিম্পল ভাবে বিয়েটা করতে। ওর এটা ইচ্ছা ছিল অনেক আগে থেকেই যে ও কোনো বড় আয়োজন করবে না। এখন বিয়েটা এখন যার, সে যদি নিজে থেকে না চায় যে আমি বড় করে কোনো আয়োজন করব না, তাহলে কিভাবে আয়োজনটা করি বলেন, আপনারাই বলেন। এখন যার বিয়ে তার ইচ্ছা মতোই তো আমাদের বিয়েটা করাতে হবে, তাই না? সেই ক্ষেত্রে তার ইচ্ছাটাই ছিল এরকম যে সে সিম্পল ভাবে বিয়েটা করবে, যার কারণে আমরা একদম সিম্পলতা ভাবে বিয়েটা করাইছি। আমাদের কিন্তু আত্মীয় স্বজন কেউই আসছিল না, শুধুমাত্র আমার এই খালামণি আসছিল। আর আমার নানি তো আমাদের বাসায় থাকে, যার কারণে নানি এখানে থাকাতে সে তার বিয়েটা দেখতে পারছে তার নাতির। আর এমনি আদার্স কেউই আমাদের কোনো আর আত্মীয় স্বজন আসে নাই, আমরা আমরাই মিলেই হচ্ছে গিয়ে বিয়েটা দিয়ে দিয়েছি। আর যেহেতু তাদের একটা রিলেশনের বিয়ে ছিল, সেই জন্য আমরা দেরি করি নাই, দ্রুতভাবে বিয়েটা দিয়ে দিয়েছি। যাই হোক, এখন হচ্ছে আমার আব্বু আম্মুর হলুদ দেওয়া শেষ হয়ে গেল। এখন আমার হচ্ছে খালামণি আর আমার নানি বসে হচ্ছে গিয়ে হলুদ দিচ্ছে। এরপরে শুরু হলো আমার আর আমার জামাইয়ের পালা। এখন আমরা দুজন হলুদ দিতে বসে পড়লাম। তবে আমি যখন হলুদ দিচ্ছিলাম আমার এতটাই আপসেট লাগছিল, এত বেশি খারাপ লাগতেছিল বলে বোঝাতে পারবো না। ওকে আমি ছোটকাল থেকে আমার কি বলবো নিজের সন্তানের মতো করে মানুষ করছি। একটা ভাই তো, মানে আমি বড় সেহেতু সেই ক্ষেত্রে আমি তাকে একদম সন্তানের মতো করে মনে হয় আগলে মানুষ করেছি। যখন যেটা চাইছে আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি ততটুকু তাকে দেওয়ার চেষ্টা করছি। তো সেই ক্ষেত্রে ওকে আমার মানে মনে হচ্ছে কি আমি ওকে বিদায় দিয়ে দিচ্ছি, আমার এত খারাপ লাগতেছিল আসলেই বলার মতো না। এই ফিলিংসটা আপনাদের আমি বুঝাতে পারবো না, ভিতরটায় ওই সময়টা আমার কতটা খারাপ লাগতেছিল। যাই হোক গাইস, সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, আর সে যেন ভালো থাকে, সুস্থ থাকে সবসময় তার পরিবার নিয়ে, এই দোয়াটাই তারা আপনারা করবেন। এরপরে চলে আসলো আমার বোন আর বোনের জামাই। তারা দুইজনও হচ্ছে গিয়ে এখন হলুদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমার বোনের যেহেতু বাচ্চা পেটে, সে হলুদ লাড়া যাবে না, যার কারণে সে হচ্ছে গিয়ে তার জামাই একটু হলুদ হাতে নিছিল,
ওর হাত দিয়ে সে একটু হলুদ মাখিয়ে দিচ্ছিল আমার ভাইয়ের মুখে,
কেননা ও প্রেগনেন্ট। আর এই অবস্থায় মানে মা খালারাই বলে যে এই অবস্থায় হলুদ লাড়া যায় না, যার জন্য সে আর হলুদ লাড়ে নাই।
দুই দুলাভাইয়ের একটা শালা হইলে যা হয় অবস্থা, ঠিক আছে। আর শালার বিয়ে বলে হচ্ছে গিয়ে দুলাভাইরা আরো বেশি খুশি, আর একটা শালাই তো এই জন্য আর কি আনন্দটা সবাই মিলে অনেকটাই ভাগাভাগি করে নিয়েছে। যাক, অনেক মজা করেছে সবাই। যাই হোক, এখন হলুদ দিয়ে দিচ্ছে আমার চাচাতো ভাই। এটা হচ্ছে আমার হচ্ছে মেজো কাকার হচ্ছে গিয়ে ছেলে, ছোট ছেলে। ও হচ্ছে আমাদের সাথে এখানেই থাকে, খুলনাতে থাকে, আমার বোনের দোকানে কাজ করে। তো ও এখানে থাকে বিধায় ও হচ্ছে গিয়ে আমার ভাইয়ের বিয়ের অনুষ্ঠানটা পেয়ে গেল। ও এখন ওর
ওর ভাইকে হচ্ছে গিয়ে টাকা দিচ্ছে, অথচ কিন্তু ও কিন্তু অনেক ছোট। এই হচ্ছে আমার বোনের দুই ছেলে মেয়ে, ঠিক আছে। আর মামার বিয়ে বলে কথা, মজা করবে না তা তো হয় না, তাই না? তো ওরাও হচ্ছে গিয়ে ওর সাথে হচ্ছে একটু ভিডিও ছবি তুলতে চাচ্ছিল, যার জন্য বসলো। এখন হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমার খালাতো বোন, মানে আমার খালামণির ছোট, একদম ছোট মেয়েটা। আর এটা ও চাচ্ছে যে আমিও একটু হলুদ দিই। শালা বাবুর বিয়ে বলে কথা, দুই দুলাভাইকে যদি হলুদ না দেয় তাহলে কি হয় গাইস, আপনারাই বলেন। তাই সব বন্ধুরা মিলে দুই দুলাভাইকে বসাইয়া ইচ্ছা মতো গাইস দেখতেই পাচ্ছেন ইচ্ছা মতো হলুদ মাখাচ্ছে, ঠিক আছে। যার যেটুকু মন চাচ্ছে সবাইকে হলুদ একসাথে মাখিয়ে দিচ্ছে। তবে অনেক এনজয় করছে এই সময়টা ওরা, আমার খুবই ভালো লাগছে। আমার জামাই, আমার বোনের জামাই দুজনকে ইচ্ছা মতো হলুদ মাখানো হচ্ছে, এই জিনিসটা দেখে আমারও খুব ভালো লেগেছে। মানে বন্ধুরা থাকলে যা হয়, দুই সবগুলা বান্দর ছিল তো, আর সবাই সবাই ইচ্ছা মতো হলুদ মাখাইতেছে। দেখ এদের দুইজনের হাল করছে কি হলুদ মাখাইতে মাখাইতে। শালা বাবুর বিয়া আর যদি দুলা ভাইরা যদি হলুদ না মাখামাখি করে তাহলে কি আর মজা আছে? কোনো মজা নাই। সেই জন্যই হচ্ছে শালাবাবুর বিয়াতে দুই দুলাভাইকে ইচ্ছা মতো হলুদ মাখাই দিল সব বন্ধুরা মিলা। এখন এই যে ছবি তুলবে।
আরে দূরে খাইবো একটা একটা করে,
হলুদ সন্ধ্যাটা আমরা আসলে অনেক বেশি এনজয় করেছি, যেটা বলার বাহিরে। সেটা আপনারা পুরো ভিডিওটা যদি ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা এনজয় করেছি আমরা সবাই মিলে। এখন হচ্ছে গিয়ে আমার ভাই সবাইকে নিয়ে তার বন্ধুরা সবাই আসছে, মানে এমনি আদার্স কাউকে আর ডাকে নাই, শুধু বন্ধুদেরকে ডাকছে। এই জন্য বন্ধুরা এসেই আর কি কেক কাটলো, সবাই মিলে একসাথে কেক কাটতেছে। এখন এই যে কেক খাইতে গিয়ে দেখেন কি অবস্থা, পুরো মুখ চোখ মাখায় অবস্থা খারাপ করে দিছে। এখন আমরাও ওকে একটু কেক খাইয়ে দিব চিন্তা করলাম, এই জন্য আমরা সবাই মিলে বসলাম। আমরা দুই বোন, দুই দুলা ভাই, ভাগ্নি সবাই একসাথে হচ্ছে গিয়ে কেক খাওয়াবো ওকে একটু, এই জন্য বসে পড়লাম। তো সবাইকে কেক খাওয়ানোর পরে দেখেন ওর বড় দুলা ভাই আর কি হালটা করলো, পুরো একদম মাখায় মুখায় একদম পুরাই শেষ করে দিছে অবস্থা। গাইস পুরো ভিডিওটা দেখেন আপনারা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কি অবস্থা করছে আমার ভাইটার দেখেন, পুরাই একদম কেক দিয়ে মানে গোসল করাই দিছে। যাই হোক, এগুলো হচ্ছে ওর বন্ধুরা সব আসছে, আর আমার পিছনে হচ্ছে গিয়ে ওর দুলা ভাইরাও দাঁড়াইছে একসাথে। ওদের ছাড়া তো হবেই না, একটা শালাবাবু বলে কথা। সবাই ওকে দোয়া দিচ্ছে, দোয়া করি ভালো থাকুক। অনেক তো এনজয় হলো গাইজ। এখন হচ্ছে গিয়ে গোসলের পালা, যেখানে হচ্ছে গিয়ে আমার ভাইকে একদম বারান্দার সামনে, মানে আমাদের রুমের যে সামনে যে বারান্দাটা আছে ওইখানে গোসল করাচ্ছি। আর এই শীতের মৌসুমে ওকে গোসল করাচ্ছি গাইজ, ও পুরাই কাঁপতিছে ঠান্ডার মধ্যে। তারপর আমরা সবাই মিলে ওকে গোসল করাচ্ছি। আমার বোনের জামাই ওকে একে মুখের মধ্যে মাটি নিয়ে এসে মাটি দলে দিচ্ছি। আমরা যে পরিমাণ এনজয় করছি এই হলুদ সন্ধ্যাটা, গাইস আপনারাই বলেন, যদি কোনো একটা বড় রেস্টুরেন্টে বা কোনো একটা বড় একটা প্লেসে যদি এরকম করতাম তাহলে কিন্তু কখনোই মানে এতটা এনজয় করতে পারতাম না। দেখেন কি অবস্থা, মানে সবাইকে ভিজানোর জন্য কি পরিস্থিতি করতেছে, সবাইকে ভিজাবে, ঠিক আছে, একটা মানুষও বাঁচবে না এখানে ভিজাতে, সবাই ভিজবে। আপনারা একটু সাথেই থাকুন, দেখতে পারবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সবাই কি পরিমাণ এনজয় করছে এই শীতের সকালে। সবাই সবাইকে গায়ে পানি দিয়ে কি অবস্থা দেখেন গাইস, আপনারাই দেখেন, আমাকে পর্যন্ত ছাড়ে নাই গাইস এরা, ঠিক আছে, সব বান্দরগুলো আমাকে পর্যন্ত ছাড়ে নাই, সবাই ভিজছে এখানে। আর এই সময়টা কিন্তু শীতের সময় ছিল গাইস, শীতের সময় আপনারা জানেন কি পরিমাণ ঠান্ডা লাগে, তার উপরে রাত্রে সবাই সবাইকে দুই দুলাভাই এমন কেউ নাই যে ওকে পানি দেয় নাই গাইস। দেখেন কি হাল হচ্ছে এখানে। আপনাদেরকে আমি একটু সিন মানে একটু দেখাই, আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখেন। আসলে আমরা সবাই মিলে হিউজ পরিমাণে এনজয় করেছি আমার ভাইয়ের হলুদ সন্ধ্যাটা। এরকম এনজয় আসলে কখনোই হয় নাই। এই বিয়েটা আসলে সিম্পলভাবে হওয়াতেও, যদিও সিম্পলভাবে হয়েছে, তারপরেও কিন্তু আমরা অনেক মজা করেছি গাইস, সেটা আপনারা দেখতেই পারলেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
সামনে নতুন আরও অনেক ব্লগ আসবে, সেগুলো দেখার জন্য অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।